তো আমি আজকের ভিডিওতেও আপনাদেরকে পাঁচটা খাবারের নাম বলবো, যেটা খুবই সহজলভ্য। এখন আমি যদি বলি অ্যাসপারাগাস, এটা আপনি খুঁজে পাবেন না, বাট আমি বলবো কুমড়ার বিচি, এটা আপনি পাবেন। তো এরকম টাইপের কিছু খাবারের নাম বলবো। বিশেষ করে আবারও বলি, বাংলাদেশে বর্তমানে আমরা যারা আছি দারিদ্র সীমায় বসবাস করি। এটা শেয়ার করছেন তো? শেয়ার আগে করেন, তারপর বাকি কথা শোনেন। তো দারিদ্র সীমায় বসবাসের কারণে শারীরিকভাবে আমাদের যে প্রতিদিন নিউট্রিশন বা প্রোটিন আর বিভিন্ন জিনিসের চাহিদা যেটা দরকার শরীরকে ফিট রাখার জন্য, যে লাইফটা, এটা কিন্তু নাই। তো সেক্ষেত্রে বাঙালি ভাত খাই আর মাঝে মাঝে ভাজা পোড়া খাই, দুইটাই কিন্তু ডিস্টারবেন্স একটা পুরুষের পুরুষত্বের জন্য। আমাদের বোনদের জন্য একদিন হয়তো একটা ভিডিও বানাবো, কারণ অনেকে মনে করে বিষয়টা শুধুমাত্র পুরুষের উপর নির্ভরশীল না, এটা হ্যাপি পিসফুল লাইফের জন্য সুস্থ একটা বাচ্চা সন্তান জন্মদানে একজন মাকেও শারীরিকভাবে সুস্থ থাকতে হয়, ফিট থাকতে হয়। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে খুবই সিম্পল কয়েকটা খাবারের নাম বলতেছি। কুমড়ার বিচি দিয়ে শুরু করি। কুমড়ার বিচিতে আপনার জিঙ্ক আছে। জিঙ্ক আবার কিসের মধ্যে আছে? আপনার বাড়ির পাশে যে পুকুর আছে, পুকুরের মধ্যে দেখবেন আমাদের কুমিল্লার ভাষা বলে জিনাই, ঝিনুক। আপনি জানেন যে সাউথ কোরিয়ার মতো দেশে, এই যে আমরা বাংলাদেশে শামুক ঝিনুক নাই হয়ে যায়, ব্যাঙ নাই হয় কেন? এই প্রত্যেকটা খাবার কিন্তু সেক্সুয়ালি ফিটনেস আনতে বা যৌন আকাঙ্ক্ষার ইচ্ছা বাড়াইতে এই খাবারগুলো কিন্তু খায়। সাউথ কোরিয়াতে ঝিনুক বাণিজ্যিকভাবে চাষ হয়। আমাদের বাংলাদেশে দেখবেন কাঁকড়া টাকড়া বিদেশে যায়, কিন্তু আমরা খাই না, ছি এগুলা খায় নাকি, কিন্তু এগুলা এতটা হেলদি ফুড, তাও কিসের জন্য? শারীরিক শক্তি বাড়ানোর খাবার কিন্তু কোরিয়ানরা, মানে আপনি ফ্রোজেন ইভেন যেমনি চান আপনি এটা পাবেন, এবং অনেক দাম, বাংলাদেশের মতো না, বাংলাদেশের মতো প্রাকৃতিক, এখানে চাষের ঝিনুক যেই দাম, তো ঝিনুকও খাইতে পারেন যেটার মধ্যে জিঙ্ক আছে। আর এই জিঙ্কের কারণে আপনার ফিজিক্যাল ফিটনেস, মানে কি বলা হয় যে শারীরিক যেই শক্তি বা সক্ষমতা, হ্যাঁ, সেটা অনেক গুণ বৃদ্ধি পায়। আর দ্বিতীয় হচ্ছে কুমড়ার বিচি। কুমড়ার বিচি এবং ঝিনুক দুটোর মধ্যে জিঙ্কের পরিমাণ অনেক বেশি। আবার বলা হয়ে থাকে এটা মানে প্রাকৃতিক উৎস জিঙ্কের। আর এই জিঙ্ক টেস্টোস্টেরন, যারা আমার আগের ভিডিও না দেখছেন দেখে নেবেন টেস্টোস্টেরনটা কি। এটা আসলে আমাদের মধ্যে শারীরিক ইচ্ছা বা ধরেন কি বলা হয় যে আপনার স্টেবিলিটি, বুঝছেন তো? হ্যাঁ, বুঝলে হয়েছে, মানে ওইটা আর কি। তো এটার জন্য আপনার দরকার হয় টেস্টোস্টেরনের নিঃসরণ। তো এটা সবার হয় না, এজন্য আপনাকে প্রাকৃতিক কিছু খাবার খাইতে হবে। আর কুমড়ার বিচি এবং ঝিনুকের মধ্যে এই দুইটা জিনিস আছে যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়। আর এটার মাত্রা বাড়লে আপনার শারীরিক চাহিদা বাড়বে। তবে বিবাহিত পুরুষরা খাবেন, অবিবাহিত ছেলেরা রোজা টোজা রাখবা। আচ্ছা, থার্ড হচ্ছে চকলেট। এটা সবার কাছে থাকে, দোকানে দোকানে পাবেন। ডার্ক চকলেট মানে কালো চকলেট। সর্বোচ্চ চেষ্টা করবেন যে চকলেটের মধ্যে অন্য কোনো কিছু মিক্সিং নাই। আর যদি আপনি খাইতে পারেন তাহলে সে বাদাম মিক্সিং যে চকলেট গুলো আছে আপনার দেশে যেখানে বসবাস করেন হাতের কাছে থাকা যে কোনো dark chocolate with nut mix. তো চকলেট কেন? চকলেটে আপনার থিওব্রোমাইন নামক এক ধরনের কেমিক্যাল থাকে, এটা চকলেট কোম্পানি দেয়। এই অ্যালকালয়েড জাতীয় যৌগটি ক্যাফেইনের মতন কাজ করে। চাইলে আপনি কফিও খাইতে পারেন, কফি মুড ঠিক করে, ঠিক আছে? তো বলা হয়ে থাকে যে এই যৌগের কারণে আপনার সেরোটোনিন তৈরি হয়, আর এই সেরোটোনিন আপনার শারীরিক চাহিদার জন্য, ইচ্ছাকে পোষণ করার জন্য। ইচ্ছা, আজকের এই ভিডিওতে দুইটা জিনিস আমার এই বক্তব্যগুলোর মধ্যে কানেক্টেড। একটা হচ্ছে ইচ্ছাই হয় না, বাট আমি আজকে কুমড়োর বিচি, ঝিনুক, ডার্ক চকলেট যে জিনিসগুলোর নাম বললাম, কফি, এগুলো হচ্ছে ইচ্ছা তৈরি করার পাশাপাশি শারীরিক ফিটনেস যেটা সেটাও তৈরি করে। এখন ধরুন আপনি তো সুস্থ থাকতে হবে, তাইলে না আপনার ঘুরতে যেতে মন চাইবো। এখন আপনি অসুস্থ, ঘুরতে যেতে মন চাইলে কি হবে? আপনি ভাই যাইবেন থেকে মাথা ঘুরান দিয়ে আপনি পড়ে থাকবেন, অথবা আপনি এই সফরের মজা পাবেন না। তার মানে ইচ্ছা যতটুকু জরুরি, সুস্থতা ততটুকু জরুরি। যে চারটা বললাম খুবই সহজ আইটেম। আর আরেকটা হচ্ছে আপনার ঘরে আছে আজকের ভিডিওতে কলা।
এখন এই জিনিসগুলো আমরা হচ্ছে পাউরুটি দিয়ে খাই বাঙালি, এই জেলি নাই ঘরে একটা কলা খাইলাম, অথবা বাইরে একটা রুটির সাথে কলা খাইলাম। কিন্তু আপনি যে কলা খাচ্ছেন, আমাদের বাংলাদেশে এখন সমস্যা হচ্ছে কি, ম্যাক্সিমাম জিনিসের মধ্যে ভেজাল। তো যতটুকু সম্ভব নির্ভেজাল কলা, বিশেষ করে দেশীয় কলা, যেটা দেশি কলা ছোট ছোট, আমাদের আগে এলাকায় ছিল, এখনো আছে, একটু দাম বেশি, কিন্তু আমরা যারা একটু উন্নত বিশ্বে থাকি সেখানে তো ডোলের বানানা আপনি পাচ্ছেন, ডোল ব্র্যান্ডের অথবা সুমুফা, যেগুলো একদম ইন্দোনেশিয়া থেকে সরাসরি আসে। তবে এই দেশে এক ডজন কলার দাম অনেক, বাংলাদেশের মানুষ এগুলো কিনা খেতে পারবে না। তারা যে কলাটা পাঠায় সেটা কেমিক্যাল ফ্রি। আর বাংলাদেশে আপনি যেটা এখন তো অর্ধেক মানুষই বাটপার, তারপরেও যদি মনে হচ্ছে বাড়ির আশেপাশে কোথাও দেশি কলা আছে, পাকা কলা, আপনি এটা খাইতে পারেন। আজকে পাঁচটা জিনিসের নামই বললাম, আর প্রত্যেকটা জিনিস আমি মাঝে মাঝে চেষ্টা করবো ভিডিওগুলো দিতে, কারণ হিউজ মানুষ রেসপন্স করছেন। আগের ভিডিওটা প্রায় 2-3 দিনে মনে হয় 15 লাখ মানুষ দেখছেন। তাহলে বুঝতে হবে যে আমাদের এই ভিডিওগুলো কারা দেখেন, জানতে হবে। আবারও বলি, আপনাকে লজ্জা পাইলে চলবে না, কিছু জিনিস জানতে হবে। যদি না জানেন তাহলে ভাই আপনি ধরা খাবেন, আজ খান, কালকে খান, পরশু খান, ধরা খাবেন। ইভেন শুধুমাত্র যে এই কারণে জানবেন তা না, একটা সুস্থ সন্তান জন্মদানে একজন পিতা এবং মাতার শারীরিক ফিটনেস খুবই জরুরি। এখন বাঙালি তিন বেলা ভাত খাই, পেট ভরে গরুর মাংস খাই, মুরগির মাংসতে ফাইরা ফেলতেছি খাইয়া, তো এগুলাতে কিন্তু সব কাজে দেয় না। আপনাকে খুঁজতে হবে ওই সকল খাবার যেটা আপনাকে ফিট রাখবে, হিটও রাখবে, নাকি?